আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। উত্তরা থেকে মেট্রো রেল চালু হয়েছে অনেক দিন হলেও উত্তরা থেকে কমলাপুর যেতে অধীর আগ্রহে দিন পার করছে এ পথের যাত্রীরা। তবে ধীরে ধীরে এই অপেক্ষার প্রহর যেন ছোট হয়ে আসছে। বর্তমানে সপ্তাহে 6 দিন মেট্রো রেল চলাচল করলেও আগামী 20 তারিখ থেকে চলবে শুক্রবারেও। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর অংশে দ্রুত গতিতে এগিয়ে চলছে এমআরটি লাইন 6-এর বর্ধিত অংশের কাজ। এছাড়া কমলাপুর থেকে স্বল্প দূরত্বে থাকা টিটি পাড়ার 6 লেনের আধুনিক আন্ডারপাস নির্মাণে শেষ হচ্ছে দীর্ঘদিনের যানজটের ভোগান্তিও। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব এই সব কিছুর বর্তমান চিত্র, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের চলমান প্রকল্পগুলোর ভবিষ্যৎ কি তা নিয়ে ছিল নানা আলোচনা। এর মধ্যে যানজটের নগরী রাজধানী ঢাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ মেট্রোরেল নির্মাণ কাজের কপালে কি আছে তা নিয়েও ছিল নানা গুঞ্জন। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরেও আগের মতোই পুরোদমে চলছে এর নির্মাণ কাজ। ডিএমটিসিএল থেকে জানা গিয়েছে, 31 আগস্ট 2024 তারিখ পর্যন্ত এই অংশের পূর্ত কাজের সার্বিক অগ্রগতি 39.05%। সবকিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বর 2025 সালের মধ্যে এই অংশের নির্মাণ কাজ সম্পূর্ণ করে খুলে দেওয়া হবে যাত্রীদের জন্য। এমআরটি লাইন 6 সর্বশেষ স্টেশনের এখানে এসে দেখতে পাচ্ছি 180 মিটার দৈর্ঘ্যের কনকোর্স ছাদের মধ্যে 45 মিটার ছাদের ঢালাই সম্পন্ন হয়েছে। গত 21 মার্চ থেকে এই অংশের সেগমেন্ট উত্তোলনের কাজটিও শুরু হয় মতিঝিল অংশে। এছাড়া স্টেশন নির্মাণের জন্য সবগুলো কলাম এখন দৃশ্যমান। দেখা যাচ্ছে এদিকটায় ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলছে। মতিঝিল থেকে কমলাপুর এই বর্ধিত অংশের সবগুলো পিলারের নির্মাণ কাজই এখন দৃশ্যমান। তবে সবথেকে দ্রুত গতিতে এগিয়ে চলছে স্টেশন নির্মাণের কাজটি। এই স্টেশনটিও দেখতে হবে মতিঝিল স্টেশনের মতোই, যা আইকনিক স্টেশন নামেই পরিচিত। স্টেশন ভবন নির্মাণের পাশাপাশি শুরু হয়েছে স্টেশনে ওঠার জন্য সিঁড়ি এবং এসকেলেটর বসানোর জন্য স্থান প্রস্তুতের কাজটিও। কমলাপুর থেকে এ পথেই মেট্রো রেলের লাইনটি চলে যাবে মতিঝিলের দিকে। আমরা সেদিকেও যাব। তার আগে চলুন কমলাপুর স্টেশনের পাশেই টিটিপাড়া আন্ডারপাসের বর্তমান অবস্থা দেখে নেওয়া যাক। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেল ক্রসিং, যেখানে ক্রসিংয়ের জন্য এই পথে চলাচলকারীদের পড়তে হয় ভোগান্তিতে।
এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো যাওয়া আসা করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এদিক থেকেই ট্রেনগুলো চলে যাবে পদ্মা সেতুর দিকে। আর তাই তো এখানে নির্মাণ হচ্ছে 6 লেনের আধুনিক একটি আন্ডারপাস। ফলে অল্প কিছুদিনের মধ্যেই বদলে যাবে চিরচেনা টিটিপাড়ার এই স্থানটি। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় 11 মিটার নিচ দিয়ে নির্মাণ করা হচ্ছে, যেখানে বড় বড় যানবাহন আসা যাওয়ার জন্য থাকবে দুটি পথ, সেই সাথে স্থানীয় এবং ধীরগতির যানবাহনের জন্য থাকবে আলাদা দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাতও। জানা গিয়েছে ইতিমধ্যে প্রায় 80% কাজ শেষ হয়েছে এটির। বর্তমানে আন্ডারপাসের দুই পাশে সড়কের সাথে সংযোগ স্থাপনের জন্য কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের নভেম্বরে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে এই আন্ডারপাসটি। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় 100 কোটি টাকা ব্যয় নির্মাণ করা হচ্ছে আধুনিক এই আন্ডারপাসটি। অতীশ দীপঙ্কর মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসটির দৈর্ঘ্য প্রায় 350 মিটারের মতো। এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয় 2022 সালের দিকে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে টিটিপাড়া সড়কটি সব নিয়ে 4 মাস যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। আন্ডারপাসের উচ্চতা হবে 5.1 মিটারের মতো, আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে 3.4 মিটার। থাকবে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস। এছাড়া ঘন্টায় 40 কিলোমিটার গতিতে চলতে পারবে গাড়ি। যদিও এইদিকে যানজটের মধ্যে গাড়ির গতিসীমা কোথায় গিয়ে পৌঁছায় তা আমাদের সকলেরই জানা। এবারে এদিক থেকে আমরা চলে যাব মতিঝিলের দিকে। আমরা এখন রয়েছি মতিঝিলে। মতিঝিল স্টেশনের পর শাপলা চত্বর হয়ে সেনা কল্যাণ ভবনের পাশ দিয়ে চলে যাবে লাইনটি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার অংশে সব নিয়ে 117টি পাইলের মধ্যে সবগুলো পাইলের কাজই শেষ হয়েছে। বর্ধিত এই অংশের 39টি পিয়ারের মধ্যে 26টির কাজ শেষ হয়েছে। এছাড়া 61টি পাইল ক্যাপের মধ্যে 51টি পাইল ক্যাপও বসানো হয়েছে, আর বাকিগুলো পাইল ক্যাপ বসানোর কাজটি চলমান রয়েছে বর্তমানে। ইতিমধ্যে মতিঝিল স্টেশন থেকে কমলাপুর অভিমুখে 528 এবং 529 নম্বর পিলারের উপর ভায়াডাক্টও বসেছে। খুব শীঘ্রই পরবর্তী ভায়াডাক্টটিও বসানো হবে। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত রেল লাইনটি চালু হলে এই পথে যাত্রীদের সময় লাগবে মাত্র 42 মিনিটের মতো। সব মিলিয়ে এমআরটি লাইন 6 সম্প্রসারণে এর দৈর্ঘ্য সব মিলিয়ে দাঁড়াবে 21.26 কিলোমিটার। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণে ব্যয় হচ্ছে 33,472 কোটি টাকা।
এবারে আরও কিছু ইনফরমেশন জানিয়ে দিচ্ছে আপনাদের। ভিডিওর শুরুর দিকে বলেছিলাম শুক্রবারেও মেট্রো রেল চালুর ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, যা এই 20 তারিখ থেকে কার্যকর হতে যাচ্ছে। ডিএমটিসিএল এর আওতায় পরিচালনা ও রক্ষণাবেক্ষণাধীন এমআরটি লেন 6 এর মেট্রো ট্রেন আগামী 20 সেপ্টেম্বর থেকে প্রতি শুক্রবার উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত বিকেল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত এবং মতিঝিল স্টেশন থেকে উত্তরা উত্তর পর্যন্ত বিকেল 3টা 50 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত নির্ধারিত হেডওয়েতে চলাচলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে এখন থেকে সপ্তাহের 7 দিনই মেট্রো রেল চলাচল করবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।